সমবায় সপ্তাহ দিবসে রক্তদান শিবির। সারা দেশ জুড়ে বাহাত্তরতম সমবায় দিবস সপ্তাহ উদযাপন হচ্ছে। আর সেই পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড প্রভাত ফেরির মধ্য দিয়ে সমবায় সমিতিতে পালিত হচ্ছে বাহাত্তরতম সমবায় সপ্তাহ। এদিন সমবায় বিষয়ে আলোচনা, দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষার উপকরণ বিতরণ, থ্যালাসেমিয়া আক্রান্ত মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান শিবির। চৈতন্যপুর পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সমবায় সমিতির পক্ষ থেকে সাধারণ মানুষের ঋণ দেওয়ার পরিষেবার সাথে বিভিন্ন ধরনের সমাজমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। এই সমবায় সমিতির উদ্যোগে চলছে রক্তদান শিবির। এদিন শতাধিক পুরুষ মহিলা রক্তদান শিবিরে রক্ত দিলেন। তিনশত দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। আজকের উপস্থিত ছিলেন chairman Sutahata cooperative society limited Kamlesh Chakraborty, Mihir Das, সম্পাদক ব্রজলালচক সমবায় সমিতি ও তমলুক রেঞ্জ এক সিডিও সৌম্য জানা, সমবায় সমিতির সভাপতি তাপস কুমার মাইতি, সম্পাদক মুরারি মোহন দাস, টিজিসিসিবি ডাইরেক্টর জয়দেব পাল, আসনতলীয় সমবায় সমিতির সম্পাদক ব্রহ্মনাথ মাইতি। সভায় সঞ্চালনা করেন ম্যানেজার সন্দীপ বেরা। ম্যানেজার বলেন, সমিতির সঙ্গে যুক্ত প্রায় পঁয়ষট্টিটি গ্রুপ রয়েছে। সেলফ হেল্প গ্রুপ তারা জ্যাম, জেলি ও হাতের বিভিন্ন সামগ্রী তৈরি করছেন। ওই সকল গ্রুপকে সমিতির উদ্যোগে প্রায় পাঁচ লক্ষ টাকা করে ঋণ দেওয়া হয়েছে। আগামী দিনে তাদের মার্কেটিং করার জন্য স্টল তৈরি করে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে।
করেছি। এলাকার দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষার উপকরণ বিতরণ, সমবায় বিষয়ক আলোচনা ও বেলা দশটায় আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের কাজ শুরু করব। আমাদের পদযাত্রা শুরু হয়ে গেছে। পরিচালক মন্ডলীর সদস্যদের বলছি, আপনারা সুষ্ঠুভাবে।
গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছেন সমবায় সমিতির।
আমাদের আমরা সমবায় সমিতির পক্ষ থেকে প্রদান করে বরণ করে চলছে বাহাত্তরতম। আপনারা একে একে টোকেন সংগ্রহ করবেন, আপনাদের উপস্থিতি টোকন নেবেন, তারপরে লাইনে গিয়ে দাঁড়াবেন। আর আগে যারা নাম লিখিয়েছে
এদিকে তাকান।
সভাপতি, সম্পাদক, বোর্ডের সমস্ত সদস্য সদস্যা এবং পল্লীশ্রীর সমস্ত কর্মচারী, আমার প্রিয় সঞ্চালক সন্দীপবাবু উপস্থিত আছেন, আমাদের সম্মানীয় বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান এবং বর্তমান সুতাহাটা মার্কেটিং সোসাইটির সম্মানীয় চেয়ারম্যান সর্বজন শ্রদ্ধেয় কমলেশ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, আমাদের মার্কেটিং সোসাইটির সম্পাদক তথা আসনতলিয়া জামালচক সমবায় সমিতির সম্মানীয় সম্পাদক শ্রদ্ধেয় ব্রহ্মনাথ।
আজ সকাল সাড়ে সাতটায় নিখিল ভারত বাহাত্তরতম সমবায় সপ্তাহ দিবস উদযাপন উপলক্ষে প্রভাত ফেরি অনুষ্ঠান হয়েছে। চৈতন্যপুর বাজারে কুমারচন্দ্র জানার পদতলে আমরা মাল্যদান করেছি এবং সর্বশেষে আটটায় প্রভাত ফেরির শেষে জাতীয় পতাকা উত্তোলন সহ সমবায় পতাকা উত্তোলন করেছি, এক নম্বর। এবং দ্বিতীয় পর্বের অনুষ্ঠান সকাল আটটা তিরিশ মিনিটে উৎসব ভবনে শুরু হয়েছিল। আজকের সমবায় সপ্তাহ দিবস উদযাপন, সমবায় বিষয় বিষয়ক আলোচনা, গ্রামীণ উন্নয়নের জন্য সমবায় সমিতির পক্ষ থেকে বিশেষ আলোচনা। এই সভায় বা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমবায়ী কোঅপারেটিভ মার্কেটিং সোসাইটির চেয়ারম্যান শ্রী কমলেশ চক্রবর্তী মহাশয়, জামালচক আসলতলিয়া সমবায় সমিতির সম্পাদক শ্রী ব্রহ্মনাথ মাইতি মহাশয়, ব্রজলাল চক সমবায় সমিতির সম্পাদক মিহিরাল মিহিরলাল দাস মহাশয়, এছাড়া পল্লীশ্রী সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান শ্রী বিশ্বনাথ দাস মহাশয়, আমাদের মাননীয় শ্রদ্ধেয় সম্পাদক শ্রী শ্রী মুরারি মোহন দাস মহাশয়, ম্যানেজারবাবু শ্রী সন্দীপ বেরা মহাশয়, এছাড়া তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের বিশেষ ডাইরেক্টর শ্রী জয়দেব পাল মহাশয় উপস্থিত ছিলেন।
এরিয়া
এই অনুষ্ঠানে সবাই বক্তব্য রেখেছেন সমবায়ের সম্পর্ক নিয়ে, বিষয় নিয়ে এবং এই এলাকার উন্নয়নের স্বার্থে সমবায়ের ভূমিকা, এসএইচজি গ্রুপকে লোন দাদন, কৃষকদের লোন দাদন এবং প্রতি বছর বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা সমবায় সমিতির পক্ষ থেকে করে থাকি। এসএইচজি গ্রুপের মহিলাদের আমরা বিভিন্ন রকম প্রশিক্ষণ দিয়ে থাকি, যেটা টেলারিং, মাশরুম, নার্সারি, পোলট্রি বিভিন্ন রকমভাবে প্রশিক্ষণের মাধ্যমে আমরা এলাকার মায়েদের আর্থিক সামাজিক উন্নয়নের ব্যবস্থা করেছি করেছি আমাদের সমবায় সমিতির পক্ষ থেকে।
দুস্থ ছাত্রছাত্রীদের আপনারা দিলেন, কতজনকে দিলেন,
আজকে তিনশো পঞ্চাশ জন
কি কি দিলেন?
আমরা চার পিস করে বড় খাতা দিয়েছি, একটা করে কলম দান করেছি, আর সহ আমরা একটু টিফিন দিয়েছি ছোট ভাই বোনেদের হাতে।
মেয়েদের লোনের জন্য বললেন, কত মানুষকে লোন দিয়েছেন এবং কত টাকার পরিমাণে বছর লোন দিলেন?
এসএইচজি গ্রুপ এক একটা গ্রুপকে আমরা লোন প্রদান করে থাকি পাঁচ লক্ষ টাকা, প্রায় পাঁচ লক্ষ টাকা দাদন দিয়ে থাকি। যথাসাধ্যভাবে আমরা চেষ্টা করি তাদেরকে নিয়ে। আমরা বিশেষভাবে একটা অনুষ্ঠানও করে থাকি, বাৎসরিক সম্মেলন, সমস্ত পঁয়ষট্টিটা গ্রুপকে নিয়ে। আগামী দিনে এইভাবে আমরা ওনাদেরকে আগামী দিনে সামাজিকভাবে উন্নয়ন ঘটাতে চাই সমবায় সমিতির মাধ্যমে সহযোগিতার মধ্য দিয়ে।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম তাপস কুমার মাইতি, পল্লীশ্রী সমবায় সমিতির চেয়ারম্যান।
সব আমরা ছাত্রছাত্রীদের প্রথম হাতে ডেকেছি, তাদের মধ্যেও একটা সমবায় চেতনা একটু বীজ ঢোকানোর জন্য চেষ্টা করি, অনেকে করে, যার জন্য মহিলারা এত ঝাঁপিয়ে সমবায়ের মাধ্যমে আসতে চায়। তাদের এটা বিশেষ লক্ষণ। যারা আসছিলেন তারাও বললেন যে এই ছেলে মেয়েদের এই যে শিক্ষা সমবায় সম্বন্ধে যে একটা ট্রফি তাদের একটু আরম্ভ করা হয়, সেই আরম্ভটা সুপ্রতিষ্ঠিত হয়, পরে বোঝা যায়।
এখন পর্যন্ত সেলফ হেল্প গ্রুপ বা কত রয়েছে আপনাদের সমবায়ের মধ্যে?
আমাদের পঁয়ষট্টিটা গ্রুপ এসে যে গ্রুপ মহিলাদের নিয়ে, আর এলজি গ্রুপ কত চোদ্দোটা জেএলজি।
চোদ্দ জেএলজি গ্রুপ।
মূলত তারা কি কি কাজ করছে এখন?
ওই কিছু কিছু স্বয়ংভর গোষ্ঠীগুলোকে ওই প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারা কেউ বাড়িতে টেলারিং নিয়ে টেলারিং করছে, আচার তৈরি করছে, পাপোশ পাপোশ মাশরুম করছে, পাপোশ তৈরি শেখানো হয়েছে। সেটা
তাদের এই দ্রব্য বাজারজাত বা পণ্যজাতীয় মার্কেটিংয়ের ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছেন?
মার্কেটিং ঠিক জমে ওঠেনি স্যার, মোটামুটি তারা ওই পাড়াগাঁয়ে বিক্রি করেই যতটা লাভবান হচ্ছে আর কি, মানে অন্তত খরচটা পুষছে।
চেষ্টা করছে নিজেদের
চেষ্টা করা হচ্ছে যে একটা বাজার হলে তাদের পক্ষে সুবিধা হয়, কিন্তু সে ধর মাশরুম দু কেজি উঠলো, দু কেজি হয়তো দুজন লোক নিয়ে, এইভাবেই চলে।
আপনার নাম?
আমার নাম মুরারি মোহন দাস, আমি সম্পাদক এই পল্লী সমবায় সমিতি।
আমি পল্লীশ্রী সমবায় কৃষি সমিতি লিমিটেডের ম্যানেজার সন্দীপ বেরা মহাশয়। আজকে বিশ চোদ্দোই নভেম্বর থেকে বিশে নভেম্বর সমবায় সপ্তাহ উদযাপন সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। রাষ্ট্রসংঘের হিসেবে দু হাজার বারো সাল সমবায় বর্ষ হিসেবে নির্বাচিত হয়েছিল। ঠিক তার বারো বছর পর দু হাজার পঁচিশ সমবায় বর্ষ হিসেবে রাষ্ট্রসংঘের, অর্থাৎ আমাদের সর্বস্তরের যে সংঘ, সেই সংঘের মাধ্যমে আমাদের দু হাজার পঁচিশ রাষ্ট্র সমবায় সপ্তাহ দিবস হিসেবে বর্ষ হিসেবে নির্বাচিত হয়েছে। তার জন্য আমরা অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই। যাদের নির্বাচনে রাষ্ট্রীয় সংঘ তাদের যে ইউনিয়ন, সেই সর্বোচ্চ ইউনিয়নকে আমরা ধন্যবাদ জানাই সমবায় সমিতির একজন সাধারণ কর্মচারী হিসেবে। আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে চোদ্দোই নভেম্বর, আমরা সমবায় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু করেছি। আজ সমবায় সপ্তাহের তৃতীয় দিন। এই তৃতীয় দিনে সমবায় সমিতির উৎসব ভবনে আমরা প্রোগ্রাম রেখেছিলাম। সকালে আমরা করেছিলাম আমার এলাকাভুক্ত সমিতি, সমবায় সমিতির এলাকাভুক্ত যে দশটি গ্রাম, সেই দশটি গ্রামের দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রা, এবং সেই পদযাত্রা আমাদের চৈতন্যপুর যে কুমারচন্দ্র জানার যে পদতল, সেখান থেকে আমরা আবার ফিরে এসেছি। দ্বিতীয় পর্বে আমরা সমবায় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দ্বিতীয় পর্বের সূচনা করেছি। তৃতীয় পর্বে আমরা মূল যে অনুষ্ঠান, যে সমবায় বিষয়ক আলোচনা, সেই সমবায় বিষয়ক আলোচনা আমাদের অংশগ্রহণ করেছেন সুতাহাটা ব্লক, হলদিয়া ব্লক, দুটো ব্লকের বিভিন্ন বিশিষ্ট সমবায়ীরা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। শ্রদ্ধেয় মাস্টারমশাই কমলেশ চক্রবর্তী আর চেয়ারম্যান। তারপর আমরা বিশিষ্ট সমবায়ের মাধ্যমে আমরা অনুষ্ঠান করেছি। তৃতীয় পর্যায়ে আমাদের যে শেষ পর্যায়ের অনুষ্ঠান, সেটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় আমরা সত্তর পঁচাত্তরখানা নাম পেয়েছি, যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ সমবায় সমিতির পক্ষ থেকে আমাদেরকে হাত বাড়িয়েছেন, আমাদের সাহায্য সহযোগিতা করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই হলদিয়া নিউজকে, যিনি আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। ধন্যবাদ জানাই আমাদের সমস্ত পরিচালক মণ্ডলীর সদস্য, আমার কর্মচারী ভাইয়েরা বা প্রাক্তন যে সমস্ত কর্মচারীরা এসেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই অকুণ্ঠ সহযোগিতা করার জন্য।
আজকে রক্তদান শিবিরে কেন করলেন?
আমরা প্রত্যেক বছর পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সুতাহাটা ব্লকের প্রত্যেক বছর আমরা কোনো না কোনো উন্নয়নমূলক কাজ, সেবামূলক কাজ প্রতিষ্ঠান করে থাকি। প্রত্যেক বছর আমরা গত বছর আমরা ভাষা দিবসে রক্তদান শিবির করেছি। আমরা সবসময় মানুষের পাশে থাকি এবং পাশে থেকেই সেবা করি।
আপনার নাম রজনী?
আমার নাম সন্দীপ বেরা, ম্যানেজার, পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, চৈতন্যপুর। আমাদের পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রায় পঁয়ষট্টিখানা গ্রুপ আছে, ছশো পঞ্চাশ জন মেম্বার সদস্য আছেন। আমরা সমবায় সমিতির পক্ষ থেকে আমাদের যে এলাকাভুক্ত যে সম গ্রুপগুলো আছে, আমরা তাদেরকে বিগত কয়েক বছর ধরে আমরা বিভিন্ন ট্রেনিং দিয়েছি। আমরা উল নেটিং শিখিয়েছি, আমরা শিখিয়েছি আচার তৈরি, জ্যাম জেলি, আমরা শিখিয়েছি কম্পিউটার ট্রেনিং দিয়েছি ওয়েবেলের মাধ্যমে, আমরা বিউটি বিউটিশিয়ানের কোর্স করিয়েছি সমবায় সমিতির পক্ষ থেকে। আমরা মাশরুম তৈরির যে পদ্ধতি, মাশরুম তৈরির প্রশিক্ষণও আমরা দিয়েছি। টেলারিং ট্রেনিং আমরা প্রায় দুবার দিয়েছি অ্যাডভান্স টেলারিং ট্রেনিংয়ের জন্য। বিশেষ করে উপকৃত যে সমস্ত মহিলারা আমাদের কাছ থেকে টেলারিং ট্রেনিংয়ের নিয়েছেন, ওনারা কিছু না হোক বাড়িতে রিপেয়ারিংয়ের জব করে তারা যথেষ্ট পরিমাণ টাকা রোজগার করে সংসার প্রতিপালনের জন্য সাহায্য করছেন। তা আমরা বিশেষ করে মহিলাদেরকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করছি, যাতে ধরুন এখন আমরা নার্সিং ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, একটা এনজিওর মাধ্যমে আমরা নার্সিং ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, ওনার ট্রেনিং চলছে, ছ মাসের কোর্স। আশা করছি আমরা মানুষের পাশে থাকবো বা মহিলাদেরকে স্বনির্ভর করার।
এই ট্রেনিং করার জন্য বা ট্রেনিং দেওয়ার জন্য কি কি খরচা তাদেরকে দিতে হচ্ছে?
আমরা খরচা বলতে আমরা যে এনজিওর মাধ্যমে করানো হয়, যেটা আমরা এআরসিএস থেকে পাই, ওনাদের সঙ্গে যোগাযোগ করে আমরা ট্রেনিংগুলো বের করে নিয়ে আসি। তার জন্য কোনো খরচ হচ্ছে আমরা এর কাছ থেকে, এসেছি মহিলাদের কাছ থেকে আমরা নিই না। আমরা আমাদের হচ্ছে হল ঘরে তাদেরকে ব্যবস্থা করে, আর ওনাদের থেকে যে শিক্ষার্থী যিনি থাকেন, ট্রেনার যিনি থাকেন, তিনিই হচ্ছেন সব কিছু করান এবং আমরা এনজিওর মাধ্যমে বা এআরসিএস আমাদের যে পূর্ব মেদিনীপুর রেঞ্জ ওয়ান থেকে আমরা যে সমস্ত ট্রেনিংগুলো পাই, ওনারাই খরচ বহন করেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।